বিয়ের পর নাকি মেয়েদের জীবন ঘরবন্দি হয়ে যায়, শুধু সংসার আর সংসার নিয়ে পড়ে থাকতে হয়, মেয়েরা ঘরের বাহিরে যেতে পারে না। তাহলে আমার জীবনটা কেন উল্টা? আসসালামু আলাইকুম সবাই, আমার জীবনের আজকে টুকটাক কিছু জিনিস শেয়ার করব। আর শেয়ার করব সিলেটি জামাই যখন ঢাকাতে আসে আমি অ্যাকচুয়ালি তাকে কিভাবে আপ্যায়ন করি, কি কি খাওয়াই, কোথায় ঘুরতে নিয়ে যাই, ইচ অ্যান্ড এভরিথিং। তো আমার জামাইকে নিয়ে হচ্ছে আমি ও যেদিন আসছে তার পরের দিন চলে গেছিলাম কুফা রেস্টুরেন্টে, যেটার ব্লগ আপনারা দেখছেন। ওদের খাবারটা এত ভালো ছিল যা বলার বাহিরে। কোথাও গেলে আমি আমার জামাইকে এত পরিমাণ ছবি তুলি, এত লাই, ওই রিয়াকশনটা আপনারা একটু আগে দেখছেন। এটা হচ্ছে তার পরের দিন, মানে ডে টু। ওরা ওরে হচ্ছে আমি আমার হাতের খাবার খাওয়াচ্ছিলাম, ও বলতেছিল খুবই মজা, কিন্তু রান্না করছিল আমার আম্মু। যাই হোক, তারপর আমরা বিকালে একটু ছবি তুলতে যাই, যেহেতু আমাদের একটু ছবি তোলার প্রয়োজন ছিল, অলসো টুকটাক কাজও ছিল। তারপর আমরা একটা রিক্সা করে চলে যাই নবীগঞ্জে ঘাটে। এখানে না আমাদের একটা ছোট একটা ঝগড়া হয়ে গেছে। ওরা আমি নিয়ে বলছিলাম যে আমরা নৌকাতে উঠবো না, পরে ওইখানে গিয়ে আমি আবদার করে আসা নৌকাতে উঠি। নৌকা মানে পানিতে না আমার জামাইয়ের খুব পরিমাণ ফোবিয়া আছে, এটা জানার পরে যখন আমি ওটা বলতেছিলাম আসো নৌকাতে উঠি, ও আমাদের রেখে অনেক দূরে গিয়ে দাঁড়াই ছিল। ওগুলোর ক্লিপ আমি নিয়ে নেই, কারণ আমিও প্রচুর রাগে ছিলাম। যাই হোক, এখন আসি ডে থ্রিতে। ডে থ্রিতে হচ্ছে আমরা চলে গেছিলাম ঢাকাতে, যেহেতু আমাদের বাসা নারায়ণগঞ্জে, অ্যান্ড হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটি মেট্রো রেলে চলে যাই। আমাদের প্ল্যানিং ছিল আমরা আগারগাঁইতে যাব, আগারগাঁয়ে যে বঙ্গবন্ধু বেস ক্যাম্পটা আছে সেটাতে আমরা ঘুরে দেখব। বাট এখানে একটা জিনিস হয়ে গেছে যে আমার জামাই আমাদেরকে রেখে আগের ট্রেনে উঠে গেছে, আর আমি আমার ভাই পরের ট্রেনে পড়ে গেছি। যাই হোক, খুব পরিমাণ টেন্স ছিলাম যে আসলে ও পৌঁছাইতে পারছে কিনা, বাট ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগ গিয়ে দাঁড়াইছে, দেন হচ্ছে আমরা ওকে পাইছি। মেট্রো রেলে ছিল এত পরিমাণ ভিড়, সিলেটি মানুষ মেট্রো রেল কোথায় দেখবে, ঢাকাতে আসলে একটু দেখতে পারে। যাই হোক, আমরা চলে গেছিলাম আগারগাঁতে, অ্যান্ড ওরা লিফট দিয়ে নামে নাই, আমি ওরা সিঁড়ি দিয়ে নামছে, আমি লিফট দিয়ে নামছি। আগারগাঁতে গিয়ে এত পরিমাণ হতাশ হয়েছি যা বলার বাহিরে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের সামনে আমরা গেছি, বাট সেই দিন কোনো অফ ডে ছিল না, কিছু না, রবিবারে গেছিলাম, বাট সেটা অফ ছিল। আমি এত পরিমাণ ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, কারণ আমার হাজব্যান্ড তো ডেইলি এখানে আসে না, আর ও আমার আগের কিছু পিকচার দেখছিল, বলছিল প্লেসটা অনেক সুন্দর, বাট আমি পারি নাই তাকে নিতে। তারপর হচ্ছে আমরা একটা রিক্সা নিয়ে চলে আসছি ধানমন্ডিতে। ধানমন্ডিতে আমরা প্রথমে ভাবছিলাম অন্য কোথাও বসবো, বাট আমার হাজব্যান্ড বলতেছে পিৎজা খাবে, that's why হচ্ছে আমরা পিৎজা বার্গে গেছি। এইখানে একটা মজার বিষয় হইলো কি, ওরে আমি প্রথমে ওদেরকে আমি জিজ্ঞাসা করছি যে অ্যাকচুয়ালি তোমরা কি খাবা, অ্যান্ড পিৎজা তো ওরা সিলেক্ট করছে কোনোভাবে, ওটা আমি সিলেক্ট করছি যেহেতু আমি বেশিরভাগ পিৎজা এখানে ট্রাই করছি, বাট আমি সাইজটা না মিডিয়াম দিছি, যেটা আমার লার্জ দেওয়ার উচিত ছিল। যাই হোক, ফাইনালি পিৎজাটা আসছে, ওরা খুবই এক্সাইটেড খাওয়ার জন্য। আমার কাছে না পিৎজা বার্গের পিৎজা বেস্ট লাগে ভাই, বেস্ট। আপনারা অবশ্যই কমেন্ট করবেন অ্যাকচুয়ালি আপনাদের কোন রেস্টুরেন্টের পিৎজা অ্যাকচুয়ালি ভালো লাগে। তো আমার ভাই ছিল সাথে, ওরে আগে সার্ভ করছি, তারপর হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে। আমার হাজব্যান্ডের কাছে যখন আমি টেস্ট জানতে চাইতেছি, ও বলতেছে অনেক মজা।
অলসো আমার কাছে ওইটা বেস্ট লাগে। আমি যখন ধানমন্ডি লেকে যাই বা সীমান্ত স্কোয়ারে শপিং করতে যাই, আমি হচ্ছে এই পিৎজা বার্গে আসি ধানমন্ডির উনিশে। আমার কাছে এত মজা লাগে পিৎজা বার্গ যা বলার বাহিরে। আমি ভাবতেছি এক সময় হাট ট্রাই করব। ডাক্তার না আমাকে এই জিনিসগুলো খাইতে মানা করছে, বাট আমি দেখেন কত ইয়াম্মি ইয়াম্মি বলে খাইতেছি। অ্যান্ড মজার ব্যাপার হলো একটা মিডিয়াম পিৎজা খেয়ে ওরা আসছে স্টার কাবাবে। কে বলবে ভাই ওরা একটু আগে একটা মিডিয়াম পিৎজা খেয়ে আসছে, এইখানে এসে অর্ডার দিচ্ছে সবজি, পরোটা, নান, চা। মানে ওদের পেটে নাকি এক কোনাও ভরে নাই, যেটা হচ্ছে ওরা আমাকে বের হয়ে বলছে। আমি বলতেছিলাম যে তাহলে তোমরা পিৎজা বার্গেই বলতাম, আমি লার্জ সাইজের অর্ডার দিতাম বা আরেকটা অর্ডার দিতাম। ওরা বলতেছে না এতগুলো পিৎজা খাওয়া যাবে না। দেন স্টার কাবাবে এসে, যেটা ঝিগাতলায় এসে তারা আবার হচ্ছে খাবার খাইছে। যাই হোক ওইটা প্রবলেম না। আমি না আমার হাজব্যান্ডকে দেখলে কেন জানি আমার নিজের হাতে খাইতে ইচ্ছা করে না। ও আমাকে সবসময় খাওয়াইতে খাওয়াইতে অভ্যস্ত করে ফেলছে, তো যতক্ষণ পাশে না থাকে তখন তো খাইতেই হয়, বাট যখন পাশে থাকে আমি আর নিজের হাতে খাই না। এইটা হচ্ছে তার পরের দিন আমরা হচ্ছে চলে গেছিলাম সুলতান ডাইনে। সুলতান ডাইনে হচ্ছে ওদের একটা নতুন আইটেম আসছে, চাপ, বিফ চাপ পোলাও। তো এই ট্রিটটা দিছে আমার বেস্ট ফ্রেন্ড। ও হচ্ছে বলতেছিল যে ভাই অনেক দিন পরে পরে ঢাকায় আসে, that's why হচ্ছে আমার জামাইকে সে একটা ট্রিট দিছে। ওরও হচ্ছে বিফ চাপটা ট্রাই করার খুব ইচ্ছা ছিল, অলসো আমারও বিফ চাপটা ট্রাই করার খুব ইচ্ছা ছিল। নতুন আইটেম আসছে, এটা সবারই ট্রাই করার একটু অ্যাটেনশন থাকে। তো আমরা অল্প অল্প করে সবগুলোই অর্ডার দিছি। বিফ চাপ অর্ডার দিছি, মাটন তেহারি অর্ডার দিছি, অলসো কাচ্চি অর্ডার দিছি। কাচ্চিটা আমার ভাইয়ের জন্য ছিল। আমার ভাইয়ের শরীরটা সেদিন সকাল থেকে অনেক খারাপ ছিল, বাট তাও হচ্ছে ওরে নিয়ে গেছি, কারণ বাসায় আম্মু ছিল না, আম্মু একটু কাজের জন্য কুমিল্লা গেছিলো, that's why হচ্ছে আমার ভাইকে নিয়ে গেছি। বাট ওর শরীরটা এত জ্বর জ্বর ছিল যা বলার বাহিরে, তাও বাচ্চাটা কোনো রকম খাইছে। অলসো বিফ মাটন যেটা, মানে মাটন তেহারি যেটা আমার কাছে এত বেস্ট লাগছে, বাট বিফ চাপ পোলাওটা আমার কাছে মোটেও মজা লাগে নাই। আমার কাছে কেন জানি মনে হয়েছে পোলাওটা অনেক শক্ত ছিল। আমি জানি না সেই দিনের জন্যই ছিল না আদার্স যে দিনের জন্য এরকম। আর হচ্ছে গিয়ে বিফটা এত পরিমাণ ঝাল, যারা ঝাল খেতে পারেন না তারা কখনোই এটা ট্রাই করবেন না। বাট আমার কাছে বিফটা মজা লাগছে, বাট মানে সব মিলায় না কেমন যেন একটা কম্বিনেশনটা একটা আছে না জোস লাগে, ওরকম লাগেই নাই। আমার কাছে বিফ মাটন তেহারিটা জোস লাগছে, বাট প্রাইস কোয়াইট এক্সপেন্সিভ মনে হয়েছে, কারণ বাহিরে আমরা যখন বিফ তেহারি খাই একশো বা দুশো টাকা, এটার হাফ ছিল আড়াইশো টাকা সামথিং। দেন হচ্ছে আমরা সবাই বাদামের শরবত নিয়ে নিই। এই বাদামের শরবতটা আমার অনেক বেশি প্রিয়। তারপর হচ্ছে আমরা আস্তে আস্তে করে বের হয়ে যাই। ওরা হচ্ছে এত কথা বলতেছিল, মনে হচ্ছিল কত জীবনের কথা যে ওদের আটকায় আছে যা বলার বাহিরে। এটা হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করছি সবাই মিলে, আমার বেস্ট ফ্রেন্ড হচ্ছে ট্রিট দিছে। তারপর আমরা বাসায় এসে একটু রেস্ট নিই। তারপর আমরা চলে যাই নারায়ণগঞ্জ দুই নাম্বার। নারায়ণগঞ্জ দুই নাম্বার ইস্টার্নের এই মালাই চাটা আমার হাজব্যান্ডের অনেক প্রিয়। ও হচ্ছে যখনই ঢাকাতে আসে, মানে শ্বশুরবাড়িতে আসে, ও ট্রাই করে যে হচ্ছে এই চাটা খাওয়ার জন্য। আর দেখেন আমার ভাইটা এত পরিমাণ জ্বর, যে অনেকে বলতে পারেন যে ওর জ্বর, তাহলে হচ্ছে আপনি কেন নিয়ে বের হইছেন? ওরে ছাড়া না আমরা কখনো বের হই না। ওর যখন একটু ভালো ফিল হইছে, যখন মনে হইছে একটু যেতে পারবে, তখনই আমরা বের হইছি। কারণ ওরে বাসায় একা রেখে আমরা চলে যাব এটা আমি কখনোই মানে মানতে পারবো না। তারপরের দিন হইছে ও আর আমি চলে গেছি, যেহেতু আমার ভাইটা সিক, বাট ও ওর রিকভারি হচ্ছিল না, তো ভাবলাম আমার জামাইকে নিয়ে একটু বের হই। আমরা চলে গেছিলাম ধানমন্ডি লেকে, বাট রাস্তায় এত জ্যাম ছিল যা বলার বাহিরে। ঢাকা মানেই জ্যাম। অ্যান্ড আমরা হচ্ছে গিয়ে চা অর্ডার দিই। আমার জামাই যেহেতু সিলেটি, যেইখানে যায় সেখানে সবার আগে চা খোঁজে। ওর চা হচ্ছে ওর জীবন প্রাণ সব কিছু। মানে হচ্ছে ঘুমাইতে গেলে চা, ঘুমানোর আগে চা, মানে কি বলবো, আর আমার জীবনটা চা বানাইতে বানাইতে অর্ধেক শেষ হয়ে যায়। তারপর হচ্ছে আমরা দুইটা চা নিয়ে লেকের ধারে বসে বসে গল্প করতেছিলাম। অ্যাকচুয়ালি বিয়ের পরেও হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের বাইরে ঘুরতে যাওয়া উচিত, কোয়ালিটি টাইম স্পেন্ড করা উচিত। অ্যান্ড দেখেন তারপরে এমন বৃষ্টি আসছে যা বলার বাইরে। ভাগ্যিস তার আগেই হচ্ছে আমরা ওই যে ছাতার নিচে, সরোবরে যারা গেছেন তারা দেখবেন অনেকগুলো ছাতা ছাতা টাইপ থাকে, তার নিচে আমরা বসে হচ্ছে খাবার অর্ডার করছিলাম। অ্যান্ড দেখেন আশেপাশে এত মানুষ দিয়ে ভরে গেছে, কারণ বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিলো। অ্যান্ড আমরাও খাবার অর্ডার করছি, যেহেতু ছাতার নিচে সবাই এসে আশ্রয় নিছে। তো খুবই শাই ফিল করতেছিলাম যে এত মানুষের সামনে কেমনে খাবো, বাট খাইতে তো হবে, যেহেতু খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে। তো আমরা হচ্ছে বৃষ্টি উপভোগ করতে করতে খাইতেছিলাম। এত সুন্দর একটা মোমেন্ট, আমি না আমার ফ্রেন্ডদের সাথে আগে অনেকবার গেছি, বাট এত সুন্দর একটা মোমেন্ট পাই নাই, বা আগে হয়তো সুন্দর লাগে নাই। এটা হচ্ছে তার পরের দিন, ওয়েদারটা এত সুন্দর, কিন্তু আমার মনটা ঠিকই খারাপ, কারণ আমার হাজব্যান্ড চলে যাবে আজকে রাতে। তো সন্ধ্যার পরে হচ্ছে আমরা টিকিট কাটছি কাউন্টারে। আমরা আগে থেকে টিকিট কেটে রাখি, কারণ আমরা সবসময় সামনের দিকের সিটে যেতেই কমফোর্ট, কারণ যদি পরে টিকিট কাটি একদম পিছনের দিকে সিট পাওয়া যায়। That's why একটু কষ্ট হলেও আমরা আগে আগে কাটি। তো আমাদের বাস কাউন্টারের সাথেই ছিল মার্কেট, তো সে হচ্ছে একটু গেঞ্জি টেঞ্জি ট্রায়াল দিতেছিল। আর রাতে হচ্ছে আম্মু ওনার জন্য রেহা নেহারি রান্না করছিল, যেটার জন্য আমি ওটা বলতেছিলাম এই নেহারির জন্য তুমি আমার বাসায় দুই দিন রয়ে গেছো। অ্যাকচুয়ালি আমার আম্মু ও আসলে আজকে যেও না বাবা, কালকে যেও না বাবা, পরশু যেও না বাবা, এরকম করে করে দুই একদিন রেখেও দেয়। সেম আমার ক্ষেত্রেও সিলেটে গেলেও হচ্ছে আমার শাশুড়ি এই জিনিসটা করে। তারপর হচ্ছে আমরা নেহারি খেয়ে চলে গেছিলাম চাটা খাইতে, যেহেতু সে চলে যাবে চাটা একটু খাওয়াই দিলাম, কারণ এই মালাই চা হচ্ছে ওর ফেভারিট। আমি না সিলেটে অনেক খুঁজছি, কোথাও মালাই চা পাই নাই। অ্যান্ড দেখতে দেখতে সময়টা কত তাড়াতাড়ি চলে গেছে, বিদায়ের সময়ও চলে আসছে।